আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, সেনাপ্রধান বললেন, মেজর সিনহা হত্যাকাণ্ডে জড়িতদের শীঘ্রই বিচার করা হবে। মেজর সিনহা মোহাম্মদ রাশেদ খান অবসরপ্রাপ্ত হত্যাকাণ্ডের সাথে জড়িতদের যথাযথ আইন অনুযায়ী শীঘ্রই বিচার নিশ্চিত কল্পে সর্বপ্রকার সহযোগিতা প্রদানের অঙ্গীকার পুনর্ব্যক্ত করেছেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এরপর জানাবো, তরুণ নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ আজ। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির উদ্যোগে আজ শুক্রবার আত্মপ্রকাশ ঘটতে যাচ্ছে তরুণদের নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি। আজ বেলা 3টায় রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউতে এই দলটির আত্মপ্রকাশ ঘটবে বলে জানা গেছে। এদিকে নতুন দল জাতীয় নাগরিক পার্টির আত্মপ্রকাশ অনুষ্ঠানে বিএনপিকে আমন্ত্রণ। নতুন দলের আত্মপ্রকাশ অনুষ্ঠানে বিএনপিকে আমন্ত্রণ জানিয়েছে জাতীয় নাগরিক পার্টির একটি প্রতিনিধি দল। জানাবো, নতুন দলে কারা পেলেন শীর্ষপদ। জাতীয় নাগরিক পার্টি নামে আত্মপ্রকাশ করতে যাচ্ছে তরুণদের নতুন রাজনৈতিক দল। জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে আত্মপ্রকাশ হতে যা এই দলটিতে এরই মধ্যে শীর্ষ পদে কারা থাকছেন তারও সিদ্ধান্ত হয়ে গেছে। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এদিকে ভারত থেকে 10,500 টন চাল নিয়ে জাহাজ পৌঁছেছে চট্টগ্রামে। আন্তর্জাতিক উন্মুক্ত দরপত্রের প্যাকেজ 03-এর আওতায় ভারত থেকে আমদানিকৃত 10,500 টন সিদ্ধ চাল নিয়ে এমভি ভিসিটি ওশেন জাহাজটি চট্টগ্রাম বন্দরে পৌঁছেছে। আর শুক্রবার খাদ্য মন্ত্রণালয়ের এক বিজ্ঞপ্তিতে বিষয়টি জানানো হয়। এবং সর্বশেষ জানাবো, অপারেশন ডেভিল হান্ট, জামালগঞ্জ উপজেলা আওয়ামী লীগ সদস্য নুরু মিয়া গ্রেপ্তার। সুনামগঞ্জের জামালগঞ্জ ৫ই অগস্ট বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের হামলার ঘটনায় ডেভিল হান্ট অভিযানে অংশ নিয়ে উপজেলা আওয়ামী লীগের সদস্য সাবেক ইউপি সদস্য মোহাম্মদ নুরু মিয়াকে গ্রেপ্তার করেছে যৌথ বাহিনী। আজ সকালে শরীফপুর গ্রামের নিজ বাড়ি থেকে তাকে গ্রেপ্তার করা হয়। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
মেজর সিনহা হত্যাকাণ্ডে জড়িতদের শীঘ্রই বিচার করা হবে বললেন সেনাপ্রধান। মেজর সিনহা মোহাম্মদ রাশেদ খান অবসরপ্রাপ্ত হত্যাকাণ্ড ঘটনায় যারা জড়িত তাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ গ্রহণ করবে সেনাবাহিনী। আজ মেজর সিনহা রাশেদ খান হত্যা মামলায় তার পরিবারের সঙ্গে সাক্ষাৎকারের পর সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এই অঙ্গীকার পুনর্ব্যক্ত করেছেন। মেজর সিনহা স্মরণে নির্মিত সিনহা স্মৃতিফলক উদ্বোধন অনুষ্ঠানের আয়োজন করা হয়। এ সময় শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জানান সেনাবাহিনী। এদিন রাতে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে সব তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে কক্সবাজার জেলার অন্তর্গত টেকনাফের বাহারছড়া ইউনিয়ন শ্যামলাপুর বিজিবি কক্সবাজার রিজিয়নের সার্বিক তত্ত্বাবধানে নির্মিত সিনহা স্মৃতিফলক উদ্বোধন করেন। উল্লেখ্য, 2020 সালের 31শে জুলাই রাতে কক্সবাজার জেলার টেকনাফ উপজেলার অন্তর্গত বাহারছড়া ইউনিয়নের শ্যামলপুর নামক স্থানে নিরস্ত্র মেজর সিনহাকে গুলি করে তৎকালীন পুলিশের এসআই এবং পুলিশের ওসি প্রদীপ। এই ঘটনায় বর্তমানে ওসি প্রদীপ এখনও কারাগারে রয়েছে। তরুণদের নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ আজ প্রায় ৩ লক্ষ লোকের সমাগমে ঘটানোই তাদের লক্ষ্য। অনুষ্ঠান সফলভাবে শেষ করতে একাধিক কমিটি গঠন করা হয়েছে। দায়িত্ব পালন করবেন জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের স্বেচ্ছাসেবকরা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির উদ্যোগে আজ শুক্রবার আত্মপ্রকাশ ঘটতে যাচ্ছে তরুণদের নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপির। আজ বেলা ৩টায় রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউয়ে এই দলটির আত্মপ্রকাশ ঘটবে বলে জানা গেছে। অন্তর্বর্তীকালীন সরকারের সাবেক উপদেষ্টা নাহিদ ইসলাম এবং জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব আক্তার হোসেনের নেতৃত্বে আত্মপ্রকাশ করতে যাচ্ছে নতুন এই রাজনৈতিক দল। দলটি আত্মপ্রকাশ ঘিরে সব ধরনের প্রস্তুতি শেষ করেছে জাতীয় নাগরিক কমিটি। প্রায় ৩ লক্ষ লোকের সমাগম ঘটানোর লক্ষ্যে তাদের অনুষ্ঠান সফলভাবে শেষ করতে একাধিক কমিটি গঠন করা হয়েছে। দায়িত্ব পালন করতে জাতীয় নাগরিক কমিটি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের স্বেচ্ছাসেবকরা তৈরি হয়েছেন। এর আগে জাতীয় নাগরিক কমিটির ভেরিফাইড ফেসবুক পেজ থেকে বলা হয়েছে, নতুন রাজনৈতিক দলের নাম Jatiya Nagorik Party National Citizen Party, National Citizen Party বা এনসিপি। ন্যাশনাল সিটিজেন পার্টি নামটি তারা অবশেষে সিলেক্টেড করেছে। বিষয়টি নিশ্চিত করেছেন জাতীয় নাগরিক কমিটির সংগঠক সার্জিস আলম। ফেসবুকে একটি পোস্ট করেছেন। ওই পোস্টে তিনি লিখেছেন, Jatiya Nagorik Party National Citizen Party NCP। শুক্রবার বেলা ৩টায় রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউতে এই নতুন দলের আত্মপ্রকাশ ঘটবে বলে জানা গেছে। সেই অনুযায়ী শিক্ষার্থীরা কাজ করছেন।
জাতীয় নাগরিক পার্টির আত্মপ্রকাশ অনুষ্ঠানে বিএনপিকে আমন্ত্রণ। নতুন দলের আত্মপ্রকাশ অনুষ্ঠানে বিএনপিকে আমন্ত্রণ জানিয়েছে শিক্ষার্থীরা। নতুন দল গঠন করা হবে এ বিষয়ে বিএনপি, জামাত ইসলাম এবং প্রধান উপদেষ্টাকেও আমন্ত্রণ জানানো হয়েছে। জামাতের আমির বিএনপির বেগম খালেদা জিয়া, প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সহ দায়িত্বশীল ব্যক্তিদেরকে শিক্ষার্থীদের নতুন দল গঠনের অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হয়েছে। উল্লেখ্য, শিক্ষার্থীদের এই নতুন দলের প্রধান হবেন উপদেষ্টা নাহিদ ইসলামের তত্ত্বাবধানে দলটি গঠিত হবে। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী শিক্ষার্থীদের আমন্ত্রণপত্রটি গ্রহণ করেছেন। বৃহস্পতিবার ২৭ ফেব্রুয়ারি রাতে বিএনপিকে দাওয়াত দিতে সংসদ ভবনে এলডি হলের দলটির বর্ধিত সভাস্থলে আসেন জাতীয় নাগরিক পার্টির তিন সদস্যের প্রতিনিধিরা। এই তথ্য নিশ্চিত করেছেন বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান। সূত্রের বরাত দিয়ে জানা গেছে, বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, দলের মহাসচিব ফখরুল নেতাকর্মীদের আগামীকাল শুক্রবার আয়োজনে দাওয়াত করা হয়েছে। সেই চিঠিটি গ্রহণ করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী, বিএনপির নেতা শহীদুদ্দিন চৌধুরী অ্যানি, এছাড়াও বিএনপির আরও দায়িত্বশীল বেশ কয়েকজন নেতাকর্মী সেখানে উপস্থিত ছিলেন। নতুন দলে কারা পেলেন শীর্ষ পদ? জাতীয় নাগরিক পার্টির নাম নিয়ে আত্মপ্রকাশ করতে যাচ্ছে তরুণদের নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে আত্মপ্রকাশ হতে যাওয়া এই দলটিতে এরই মধ্যে শীর্ষ পদে কারা থাকছেন তারও সিদ্ধান্ত গ্রহণ হয়েছে। বৃহস্পতিবার ২৭ ফেব্রুয়ারি দলীয় সূত্র থেকে জানা যায়, এই দলের আহ্বায়ক পদে নাহিদ ইসলাম, সদস্য সচিব পদে আক্তার হোসেনের নাম চূড়ান্ত করা হয়েছে। এছাড়াও হাসনাত আবদুল্লাহকে দক্ষিণের মুখ্য সংগঠক, সারজিস আলমকে উত্তর অঞ্চলের মুখ্য সংগঠক এবং নাসির উদ্দিন পাটোয়ারিকে মুখ্য সমন্বয়ক পদে চূড়ান্ত করা হয়েছে। তবে জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক ও জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব পদে একাধিক প্রার্থী থাকা এসব পদের নেতৃত্ব এখনও চূড়ান্ত করা হয়নি। রাজধানীর বাংলা মোটর জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় কার্যালয়ে জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যৌথ বৈঠক হয়। সেখানে সব সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। বৈঠকে অংশ নেওয়া জাতীয় নাগরিক কমিটির দায়িত্বশীল চারজন নেতা দলের নাম যেসব পদে নেতৃত্ব চূড়ান্ত করা হয়েছে সেগুলো নিশ্চিত করেছে। সব ঠিক থাকলে আগামীকাল অর্থাৎ আজ শুক্রবার ২৮ ফেব্রুয়ারি আত্মপ্রকাশ করবে নতুন এই রাজনৈতিক দলটি। রাজধানীর মানিক মিয়া এভিনিউয়ে নতুন এই দলের আত্মপ্রকাশ অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। সেখানে দলের শীর্ষ পদে মনোনীতদের নাম ঘোষণা করা হবে।